নমস্কার, আজ আমি দুর্দান্ত স্বাদের দেশি মুরগির মাংস ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে অসাধারণ হয় এইভাবে দেশি মুরগির মাংস তৈরি করলে অবশ্যই রেসিপি ট্রাই করবেন। সর্ষের তেলেই তৈরি করেছি, সর্ষের তেলে তৈরি করলে টেস্টটা বেশি ভালো হয়, সেই কারণে সর্ষের তেল ব্যবহার করেছি। প্রথমেই মাংসে দেওয়ার জন্য আলু ভেজে নিচ্ছি। যেহেতু দেশি মুরগির মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগে, আলুর সাইজ ছোট আছে, সে কারণে আলুকে দু আধখানা করে নিই। এইভাবে গোটা রেখেই আলুকে হালকা করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। আবারও কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দু আধখানা করে দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা প্লেটে নিয়ে নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, গরম মশলা, গোটা গরম মশলা। এরপর চারটে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, যেহেতু লবণ অ্যাড করা আছে, পেঁয়াজ খুব তাড়াতাড়ি সফট হয়ে এসছে, পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে এসছে। অপরদিকে প্লেটে নিয়ে নিয়েছি রসুন, আদা, এক চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে ও গোলমরিচ। মিক্সার গ্রাইন্ডারে আমি বেটে নিয়েছি সমস্ত মশলা। প্লেটে মশলা নিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। সেই বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। ভালো করে বাটা মশলাকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যায়। দেখুন, বাটা মশলা খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি মিক্সার গ্রাইন্ডার ধোয়া জল। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ অ্যাড করে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মশলাকে কষিয়ে রান্নাটা করতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে মাংসের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। দেখুন, মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আপনারা ঝাল খেতে পছন্দ করলে এই পর্যায়ে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। আমি যেহেতু গোলমরিচ ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা আর অ্যাড করছি না। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে লবণ, হলুদ ও চার চামচ মতো টক দই অ্যাড করে মাংসকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ম্যারিনেট করা মাংস অ্যাড করছি। যেহেতু টক দই আছে সে কারণে গ্যাসের ফ্লেম অফ করেই অ্যাড করছি। ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম অন করে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে মাংসকে রেখে দেব। এইভাবে মাংসকে আমি কষিয়ে রান্নাটা করব। গ্যাসের ফ্লেম লোতে রেখে মাংসকে আমি কষিয়ে নেব। লোতে এইভাবে গ্যাসের ফ্লেম রেখে মাংসকে কষিয়ে নিলে মাংসের স্বাদটা কিন্তু একেবারে অন্যরকম হয়। দেখুন, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট দুয়েক এইভাবে রেখে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকা খুলে আমি ভেজে রাখা আলু অ্যাড করছি। যেহেতু আলু দু আধখানা করা নেই, গোটা গোটাই আছে। মিনিট দুয়েক পর আমি মাংস দেওয়ার মিনিট দুয়েক পর আলু অ্যাড করেছি। ভালো করে আলু মিক্সড করে ঢাকা দিয়ে দিচ্ছি।
মিনিট তিনেকের জন্য। তিন মিনিট পর ঢাকা খুলে দিয়ে কেটে রাখা টমেটো অ্যাড করছি। ভালো করে মিক্সড করে আমি আবারও এইভাবে ঢাকা দিয়ে ও ঢাকা খুলে নাড়াচাড়া করে মাংসকে কষিয়ে নেব। এক্সট্রা জল অ্যাড করব না। মাংস ও টক দই যে পরিমাণ জল রিলিজ করবে সেই জলেই কিন্তু আমি মাংসকে কষিয়ে নেব। এইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি মাংসকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। এইভাবে লোতে রেখে মাংসকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, প্রায় চল্লিশ মিনিট সময় ধরে আমি মাংসকে কষিয়ে নিয়েছি। এরপর অ্যাড করে দিচ্ছি গরম জল। গরম জল অ্যাড করে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, যেহেতু জল অ্যাড করেছি। লবণ ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে মাংস সেদ্ধ করে নেব। অবশ্যই গরম জল অ্যাড করতে হবে। গরম জল অ্যাড করলে মাংস সেদ্ধ হতে কম সময় লাগবে। দেখুন, দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। বাটা গরম মশলা অ্যাড করে ভালো করে মিক্সড করে আবারও মিনিট দুয়েক ফোটানোর পর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য ভালো করে মিক্সড করে দিলেই সার্ভ করার জন্য একেবারে রেডি দুর্দান্ত স্বাদের দেশি মুরগির মাংসের ঝোল। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। গরম গরম সাদা ভাতের সঙ্গে আমি সার্ভ করব। আমার রেসিপি রেডি। ধন্যবাদ।